হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. চলে আসলাম রোজার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আগে থেকে ভালো আছি। কারণ আমি ইমার্জেন্সি ঢাকাতে আসছি রোজার দুই দিন আগে। আমার দাদি অনেক অসুস্থ হয়ে পড়ছিল, হসপিটালে অ্যাডমিট করানো লাগছে। তো দাদিকে দেখার জন্য আমরা ঢাকাতে ইমার্জেন্সি আসছি। রোজার মধ্যে যেহেতু দাদি অসুস্থ ছিল, তো কোনো আমরা ভিডিও করি নাই, রেকর্ড করি নাই, কারণ সবারই মন মানসিকতা অনেক খারাপ ছিল। আলহামদুলিল্লাহ দাদি আগে থেকে এখন একটু সুস্থ, বাট মোটামুটি সুস্থ, পুরোপুরি সুস্থ হয় নাই। সবাই আমার দাদির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার দাদিকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। ও এটা হলো রোজার সপ্তম দিনের ভিডিও। তো কাশফিয়া আজকে ওর মামির হাতে ভাত খাচ্ছে। প্রায় কাশফিয়া ওর মামির কাছে ভাত খায়, মামির কাছে ভাত খেলে তাড়াতাড়ি খেয়ে ফেলে। তো এই জন্য আমি ভাবিকে বলি মাঝে মধ্যে ওকে একটু খাইয়ে দাও। আর এই যে এদিকে আমার আম্মু ইফতারে প্রিপারেশন নেওয়া শুরু করে দিতেছে, যেহেতু বাসায় বোনরা আসবে আজকে, তো একটু মোটামুটি সবাই ব্যস্ত। আম্মু এখানে ডিম আর আলু সিদ্ধ করে এগুলা সিলতেছে, ডিম চপ আলু চপ এগুলা বানাবে। আম্মুর হাতে ডিম চপটা অনেক মজা হয়, আমি যতই বানাই কিন্তু আম্মুর মতো মজা হয় না। এটা অবশ্য সব মেয়েরই লাগবে, আহ সবার কাছে সবার মার হাতের রান্নাই বেস্ট। মা তো মাই হয়, মার সাথে কারো তুলনা হয় না। তো আর কয়েকদিন পর বাসায় চলে যাব, আম্মুর ইফতারগুলো অনেক মিস করব। আর এখানে আম্মু তেহারি রান্না করবে, এই জন্য গরু মাংসগুলো কারি কুকারে বসিয়ে দিছে। আমাদের বাসায় যেহেতু গ্যাসের প্রবলেম, তো সিলিন্ডারে গরু মাংস হতে অনেক সময় লাগে, তো কারি কুকারে অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় মাংসগুলো। তো আম্মু এখান থেকে মাংসগুলো সুন্দর মতো কষিয়ে নিতেছে, তারপর চুল বাকিটা চুলায় রান্না করবে, মানে সিলিন্ডারে রান্না করবে। ঢাকা শহরে গ্যাসের অনেক প্রবলেম, গ্যাসটা থাকে না, মানে না থাকার মতোই। আর এদিকে যে ভাবি ডিমগুলো সুন্দর করে আলু ভর্তার সাথে ডিমগুলো সুন্দরভাবে রেডি করে নিতেছে ভাজার জন্য। সবকিছু আম্মুকে রেডি করে দেয়, আম্মুই ভাজে, আমার আম্মু রেডি করে দেয়, ভাবি ভাজে। এক সংসারে বউ শাশুড়ি দুজনে মিলে কাজ করা, আমাদের সংসারেও আমরা করি। আমার শাশুড়ি আমাকে রেডি করে দেয়, আমি করি, বা আমি রেডি করে দিই, মা করে। আমার নানি শাশুড়ি আছে, সে আমাকে অনেক হেল্প করে। একদিন আমার নানি শাশুড়িকে আপনাদের দেখাবো।
আর এই যে এদিকে মামুন ভাই আজকে ইফতারের জন্য হালিম নিয়ে আসছে তাদের পুরান ঢাকা থেকে, বংশাল। পুরান ঢাকার হালিমগুলো আসলে অনেক মজা হয়। লাস্ট গতবার যখন আমি এই রোজার সময় ছিলাম তো তখনও আনছিল, অনেক মজা লাগছিল, তো এই জন্য এবারও নিয়ে আসছে। এটা হলো সাদিব বাবু, মানে আমার বোনের ছেলে। ও আমাকে দেখাচ্ছে, দেখো আন্টি তোমার জন্য আমি কত কিছু নিয়ে আসছি, পেয়ারা, আনারস, হালিম। অনেক লক্ষ্মী একটা বাচ্চা, ওর হাতের ফাঁকে কোনোদিন পানি পড়ে না। তো আমি বলতেছি দুষ্টুমি করতেছি, এগুলো তুমি নিয়ে আসছো এত কিছু। আর এদিকে ভাইয়া ইফতারের জন্য দই নিয়ে আসছে, জিলাপি নিয়ে আসছে। আমার ভাবির আবার জিলাপি ছাড়া ইফতার মানে রোজা সে ভাঙতে পারে না, ইফতারে তার জিলাপি লাগবে। আর এখানে হলো টাকি মাছের পুরি, এটা অনেক মজা, এর আগেও দুই তিন দিন খাইছিলাম, তো আজকে ভাইয়া নিয়ে আসছে। আর এখানে যে হালিম দিয়ে খাওয়ার জন্য নান রুটি নিয়ে আসছে, মামুন ভাইও নিয়ে আসছে রুটি, ভাইয়াও নিয়ে আসছে। তারপর যে আম্মু গ্রিল মানে মাংস ভাজতেছে, সেটাতেও খাওয়ার জন্য রুটি লাগবে। তো আজকে ইফতারের অনেক আয়োজন, একটা পর একটা খাবার হবে। তো রোজা রেখে অবশ্য এত কিছু খাওয়া যায় না। এখানে ভাবি ফলগুলো কেটে নিতেছে আর শান্তাপু সবার জন্য শরবত রেডি করতেছে। আমাকে বলতেছে তুই কিছু কর, আমি বলি তোমরা কাজ করো, আমি তোমাদের ভিডিও করে দিই, ফাইজলামি করতেছি। অবশ্য ভাবি শান্তাপু থাকলে ওরাই কাজ করে, আমি অত কিছু করি না, কিছুই করি না, আমি মোটামুটি বসেই থাকি। কারণ বাবার বাসায় গেলে সবাই মনে হয় এরকম থাকে। আর এই যে এদিকে আম্মু সবকিছু ভেজে নিতেছে, এখানে পেঁয়াজগুলো ভাজতেছে, মোটামুটি ভাজা শেষ। এই যে এখানে ডিম চপ, আলু চপ এগুলো সুন্দর করে ভেজে রাখছে। আগে বলতেছে তুমি যে রেকর্ড করতেছো আমি একটু সুন্দর করে সাজিয়ে দেই। আর এই যে এখানে মুরগি ভাজবে, এই জন্য সবগুলো মুরগিগুলা মশলা মিক্সড করার পর হালকা একটু সিদ্ধ করে নিছে যেন তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো আমি একটু দেখাইতেছি যে এগুলো সুন্দরভাবে রেডি করে রাখছে আম্মু। আম্মু না, অবশ্য শান্তাপু এটা রেডি করে রাখছে, আমি শান্তাপুকে দেখছি এটা রেডি করার জন্য। তো এই যে এখন এগুলা সুন্দর করে ভেজে নিতেছে। এই মুরগি ভাজাটা পরোটা আর সালাদ দিয়ে খেতে অনেক মজা লাগে, আমার কাছে অনেক ভালো লাগে এটা খেতে। আমি প্রায় বাসায় এটা করে দিই। আমার মেয়ে কাশফিও অনেক পছন্দ করে। মোটামুটি খাবার কাশফিয়াও অনেক খায় মোটামুটি, কিন্তু ভাত একদমই খেতে চায় না, ভাত নাকি ওর একদমই ভালো লাগে না। এই তো মাংস ভাজাগুলো প্রায় শেষ, রেডি হয়ে গেছে মাংসগুলো। তো এগুলো এখন খাওয়ার পাল্লা, আজান দিলে সবাই খাবো।
তো আমার কাজের মধ্যে এখন হলো যে ওভেনে আমি পুরিগুলো তারপর রুটিগুলো সবগুলো গরম করে নিব। আমি কাজের মধ্যে যে সবগুলো রেডি করে নিতেছি, নিয়ে ইফতার সবাই একসাথে বসবো। তো এতটুকু কাজই আমি করি। তারপর মাঝে মধ্যে একটু প্লেট টলেট ধুয়ে দেই, ভাবিকে একটু হেল্প করি। আগে করতাম, কিন্তু যে কাশি হওয়ার পরে আমি কাজ কম করি। কাশিব আমাকে সারাক্ষণ আমার সাথে বসে থাকে। তো এই যে এখানে রুটি দিয়ে খাওয়ার জন্য সালাদ রেডি করে রাখছে, আমি রুটি গরম করে নিতেছি। তো ইফতারে সবাই বসে পড়লাম, সবগুলো কাটা শেষ। এই তো আমার আব্বু মাঠা আনছে, শরবত, আমি একটু একটু করে দেখাচ্ছি। ইফতার সবকিছু রেডি করে নিলাম। তো এখন এই যে সবাইকে দিয়ে দিব। আর এই যে এখানে বাচ্চারা সবাই জুস চাচ্ছে, মানে শরবতকে ওরা জুস বলে। হ্যাঁ, তুরহান তো কোনো কিছুই খায় না, তো কলা খাবে আর জুস খাবে, এটাই হলো ওর ইফতার। তো এখানে প্লেটে আমি আর শান্তাপু মামুন ভাইকে আব্বুকে সবাইকে দিতেছি বেড়ে বেড়ে। তো ইফতারে পাঁচ মিনিট আগে সবাই অনেক ব্যস্ত থাকে, কখন যে এই পাঁচটা মিনিট চলে যায় বোঝাই যায় না, কোন ফাঁক দিয়ে যেন চলে যায়। তো মেবি পাঁচ মিনিট সময় বাকি ছিল। তো এখানে সবাইকে প্লেটে সাজিয়ে সাজিয়ে দিতেছি। আর এই যে আমাদের তোবা বাবু, সে খাবার দেখলে এরকম ঝুঁকি দিয়ে বসে পড়ে খাওয়ার জন্য, খেতে পারে না অবশ্য। তো এই যে এখানে খাবার দেখতেছে, তো কিরকম করতেছে, আমি বলতেছি তুমি খাবা মা? আর এই যে কাশফিয়া ওকে একটু একটু খাইয়ে দিতে চায়, আর কাশফিয়াও খাচ্ছে একটু একটু করে। ইফতার এবছর মাশাআল্লাহ বুঝছে, গত বছরও বুঝে নাই, কিন্তু এবছর বলে আমি রোজা রাখবো না কিন্তু ইফতার খাবো। আর এই যে ওর সাদিফা, এটা হলো ওর বড় বোন, মানে আমার আপুর বড় মেয়ে, ওকে পেলে আর কাশফিয়া আর কিছু লাগে না। তো এই যে আমি এখন শরবত খাবো, আর এই যে পরোটাটা দিয়ে বুরিন্দাটা দিয়ে খাবো, এটা অনেক মজা। অনেক দিন পরে খাবারটা পেলাম, আগে ছোটবেলায় অনেক খেতাম। তো আজকে সাদিফা নিয়ে আসছে, ওর বাবাকে বলছে যে এটা খাবে, তো নিয়ে আসছে, ভালোই হয়েছে। আমি একটু ট্রাই করতেছি অনেকদিন পরে। তারপরে এই যে আমার আব্বু মাঠা নিয়ে আসছিল, এই মাঠাটা আমি বাসায় গেলে অনেক মিস করি, কারণ সাভারে অনেক ভালো মাঠা পাওয়া যায় না, কিন্তু একটু ভিতরে গেলে চা বাগান, তো ওখান থেকে কাশফিয়ার বাবা মাঝে মধ্যে মাঠা আনে, ওইটা মজা হয়। আর এই যে আব্বু যেটা আনে এটা অনেক মজা। এই তো সারাদিন পর নিয়ে আসলাম, চা নিয়ে বসে পড়লাম। সারাদিন অপেক্ষায় থাকি কখন চা খাবো। চাটা খেলে যে কি ভালো লাগে এটা বোঝানোর মতো না। চা খেয়ে রান্নাঘরে দেখি যে আম্মু তেহারি বসিয়ে দিছে।
এখন চুলাতেই আম্মু রান্না করতেছে, আজকে গ্যাস আসছে, আজ ভালো হয়েছে, আমার আম্মু অনেক খুশি হয়ে গেছে গ্যাস দেখে। তো এখানে যে তেহারিটা রান্না করতেছে, এটা যে কখন খাবে সবাই কে জানে, সবার পেট হাউসফুল ভরা। আম্মুর হাতে তেহারিটা অনেক মজা হয়, আমি অনেক ট্রাই করি আম্মুর জন্য, আম্মুর মতো রান্না করার জন্য, বাট পারি না। আম্মু যেন কিভাবে কিভাবে রান্না করে এখনো পর্যন্ত বুঝি না। আর এই যে এখানে কাশফিয়া ওরা সবাই মিলে একসাথে খেলা করতেছে, উন্না দিয়ে দড়ি লাফ খেলতেছে, কি করে না করে বাচ্চা পাটি একসাথে হলে অনেক মজা করে। ওরা সবাই একসাথে থাকলে ওদের আর কোনো কিছু খবর থাকে না, সারাক্ষণই খেলাধুলা করে। অনেকদিন পর ভাই বোনদের সাথে দেখা হলে যা হয়, তো খালাতো ভাই বোন, মামাতো ভাই বোন সবাই একসাথে অনেকক্ষণ অনেক খেলাধুলা করে। তো কি যে করছে, রুমের বারোটা বাজিয়ে ফেলছে। আমি ওদের বকতেছি, বকে কি লাভ, ওদের এই দৃশ্য দেখতেও অনেক ভালো লাগে, যে করুক, একটু পরে আবার গুছাবো। ওদের এই মুহূর্তটা অনেক সুন্দর একটা মুহূর্ত। এই তো আমরা এখন ডিনার করতে বসে পড়লাম সবাই, বাচ্চাদের খাইয়ে এখন সবাই ভাবি, আমি, শান্তাপু সবাই একসাথে বসে পড়লাম। এখন রাত একটা বাজে, আমাদের পেট এখনো ফুললি খালি হয় নাই, কিন্তু সেহরির সময় তো পোলাও খেয়ে রোজা রাখা যায় না, তো এখন আমরা হালকা হালকা সবাই খাচ্ছি। তো আমার খাওয়া দেখে কাশফিয়া বুড়িও চলে আসছে, বলতেছে আমাকে একটু খাইয়ে দাও মা। তো ওকে আমি অলরেডি একবার খাইয়ে দিছি, তারপর ও বলতেছে এমনিতে চোখের খিদা, মা খাচ্ছে, মা খাওয়া দেখলে অনেক সময় বাচ্চারাও আসে একবার দুইবার খাওয়ার জন্য। আর বলতেছে আমি খাবো, তুমি আমাকে ভিডিও করে দিবা। ভিডিওর জন্য মনে হয় খেতে আসছে। পাগলি একটা মেয়ে আমার, কি যেন বলতেছে আমার মনে নাই। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার দাদির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার দাদিকে ভালো করে দেয়। তো নেক্সটে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।